ওয়াও, দারুণ সুখবর, পাপন আউট। আর তাই নতুন বিসিবি সভাপতির দায়িত্বটা মাশরাফির হাতেই তুলে দেওয়া হলো। এবং তুলে দিলেন কে জানেন? ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদ। দর্শক, খবরের বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। অনেক আগে থেকেই বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজাকে ক্রিকেট বোর্ডের সভাপতি হিসেবে চাইছেন ক্রিকেট ভক্তরা। তবে এবার সরকার পদত্যাগে অবশেষে নিজেই বিসিবির দায়িত্ব থেকে পদত্যাগ করেছেন নাজমুল হাসান পাপন। আর তাই আসিফ মাহমুদের কঠিন সিদ্ধান্তে মাশরাফিকে বিসিবি সভাপতির দায়িত্বটা তুলে দিলেন এবং এই মাশরাফিকে বিসিবি হিসেবে নিযুক্ত করার বিষয়ে নতুন ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদ বলেন, যোগ্যতার দিক দিয়ে সবার থেকে অনেক এগিয়ে আছেন মাশরাফি ভাই। এছাড়াও তার হাত ধরেই বাংলাদেশ অনেক জয়ের দেখা পেয়েছে, আর সেজন্যই তাকে বিসিবিতে যুক্ত করা হয়েছে। আমি আশাবাদী মাশরাফি ভাই সব কিছু পরিবর্তন করে ফেলবে অল্প দিনেই। তো দর্শক, আপনাদের কি মতামত এই বিসিবি হিসাবে মাশরাফিকে দেখতে পেরে, তা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।